বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা জানাবো সেই পবিত্র দিনের কথা যেদিন এই দুনিয়ায় আগমন করেন দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষ আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয় মক্কা নগরীতে 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে। তবে কেউ কেউ বলেন সেই দিনটি ছিল সোমবারের দিন। আর সে বছরই পরিচিত আরেকটি বছর বলা হয়, সেটি হলো আমুল ফিল, অর্থাৎ হাতির বছর, যেদিন আব্রাহা হাতি বাহিনী কাবা ধ্বংস করে এসেছিল। নবীজির পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন তার জন্মের আগেই, আর মা আমেনার কোলেই তিনি বড় হয়ে থাকেন কিছুদিন। আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে। তিনি শুধু আরবের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য পথ প্রদর্শক। প্রিয় দর্শক, নবীজির জীবনের শুরু থেকেই আমরা শিক্ষা পাই ধৈর্য ধরা ও আল্লাহর প্রতি তাওয়াক্কালের। যদি আপনি তার জীবনে আরও অংশ জানতে চান তাহলে কমেন্ট করুন, চাই নবীজির জীবন কাহিনী। ভিডিও ভালো লাগলে লাইক দিন।